বর্তমানে বাংলাদেশে তিনটি সমুদ্র বন্দর রয়েছে। এর মধ্যে দুইটি সমুদ্র বন্দর স্বাধীনতার আগে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে বা নির্মিত হয়েছে। আমরা তিনটি যে সমুদ্র বন্দরের কথা বললাম সেগুলো অলরেডি কমপ্লিটেড, কিন্তু একটি সমুদ্র বন্দর রয়েছে যেটি হচ্ছে নির্মাণাধীন মাতারবাড়ি সমুদ্র বন্দর। আমরা দেখি এখানে হচ্ছে প্রথম যে সমুদ্র বন্দরটি রয়েছে সেটি হচ্ছে, আমরা লিখে দিচ্ছি বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর, বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর, প্রথম সমুদ্র বন্দর। প্রথম যে সমুদ্র বন্দর সেটি ছিল হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। এই চট্টগ্রাম সমুদ্র বন্দর আঠারোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর, সমুদ্র বন্দর। এই চট্টগ্রাম সমুদ্র বন্দর কবে প্রতিষ্ঠিত হয়েছে? আঠারোশো সাতাশি সালে। আমরা এই চট্টগ্রামের সাথে আরো কিছু হচ্ছে তথ্য এক্সটেন্ড করতে পারি, যেমন বাংলাদেশের বন্দর নগরী বলা হয় চট্টগ্রামকে এবং হচ্ছে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। তাহলে আমরা দুটো তথ্য চট্টগ্রামের সাথে ইনক্লুড করতে পারি, বাংলাদেশের বন্দর নগরী, বন্দর নগরী, এছাড়া এটিকে আর কি বলা যেতে পারে? প্রবেশদ্বার, প্রবেশদ্বার। তাহলে বাংলাদেশের বন্দর নগরী এবং প্রবেশদ্বার কোনটি? চট্টগ্রাম। কিন্তু যদি আসে যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার, তখন কিন্তু হবে পঞ্চগড়। এখন আমরা একটি সমুদ্র বন্দর নাম লিখেছি, আমি বলেছি যে দুটি হচ্ছে স্বাধীনতার আগে এবং একটি হচ্ছে পরে। আহ তাহলে যে দ্বিতীয় যে সমুদ্র বন্দর সেটি হচ্ছে মংলা সমুদ্র বন্দর উনিশশো পঞ্চাশ সালে, যেটি বাগেরহাটে হয়েছিল। তাহলে দ্বিতীয় সমুদ্র বন্দর কোনটি? দ্বিতীয় সমুদ্র বন্দর, সমুদ্র বন্দরটি হচ্ছে মংলা সমুদ্র বন্দর। মংলা সমুদ্র বন্দর এটি হচ্ছে কোথায় আছে? বাগেরহাটে সমুদ্র বন্দর। এটা কোথায়? বাগেরহাট। এই মংলা সমুদ্র বন্দর উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছে। কত? উনিশশো পঞ্চাশ সালে। এবং তৃতীয় সমুদ্র বন্দর সেটি হচ্ছে পায়রা সমুদ্র বন্দর, যেটি পটুয়াখালীর কলাপাড়াতে রামনাবাদ চ্যানেলে বা যেটিকে বলা হচ্ছে আন্দারমানিক নদী বলা হয়ে থাকে। তাহলে তৃতীয় সমুদ্র বন্দর, তৃতীয় সমুদ্র বন্দর, সমুদ্র বন্দর কোনটি? পায়রা সমুদ্র বন্দর। যদি পরীক্ষায় আসে যে স্বাধীন বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর কোনটি, এটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের উনিশশো পঞ্চাশ একাত্তরের আগে এবং আঠারোশো সাতাশি এটি হচ্ছে একাত্তরের আগে। তাহলে তৃতীয় সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর, সমুদ্র বন্দর। এটি হচ্ছে কোথায়? পটুয়াখালী, পটুয়াখালী রামনাবাদ নদীর তীরে। এটি দু হাজার তেরো সালে হচ্ছে প্রতিষ্ঠিত হয়। এই হচ্ছে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর যদি বলা হয়ে থাকে তাহলে আমরা লিখে দেই স্বাধীন বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর, প্রথম সমুদ্র বন্দর কোনটি সমুদ্র বন্দর? সেটি হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। আর নির্মাণাধীন যে চতুর্থ সমুদ্র বন্দরটি রয়েছে, নির্মাণাধীন, নির্মাণাধীন এই চতুর্থ সমুদ্র বন্দরটি রয়েছে মাতার বাড়ি, মাতার বাড়ি। এই মাতার বাড়ি এটি হচ্ছে মহেশখালী দ্বীপে কক্সবাজারের মহেশখালী। এটি কোথায়? কক্সবাজারের মহেশখালীতে। আশা করি এই ইম্পর্টেন্ট তথ্যগুলো হচ্ছে যারা সেভেন কলেজ বা বর্তমানে ডিসিইউ ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য অনেক কাজে লাগবে। এছাড়া অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটি খুব কাজে লাগবে বলে আশা করি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এ পর্যন্ত আজকে, পরবর্তী দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।